এবার এক পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে মামলা দেয়া হলো থানায়। জানা গিয়েছে, ভারতের ত্রিপুরা রাজ্যের পশ্চিম ত্রিপুরা জেলার আমতলী থানার অন্তর্গত ফুলতলি মতিননগর এলাকার কদম আলী ভুইয়ার ছেলে আমির ভুইয়া ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে পশ্চিম জেলা পুলিশ সুপার অফিসে কর্মরত। গুণধর এই পুলিশ কনস্টেবল বেশ কয়েক বছর ধরে ফুলতলির মতিননগর এলাকার মানুষকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করে তুলেছে। তার বিরুদ্ধে এলাকায় একাধিক অভিযোগ উঠে আসছে। পশ্চিম জেলা পুলিশ সুপারের নাম করে তোল্লা আদায়, এলাকায় সহজ সরল গরিব মানুষদের বিভিন্নভাবে পুলিশের ভয় দেখিয়ে মানুষের বৈধ সম্পত্তি জোরপূর্বক দখল করা সহ একাধিক অভিযোগ উঠে এসেছে।
হ্যাঁ, তারা আইয়া আমার বাড়িতে হুমকি দিতেছে, বাড়ির বাউন্ডারি বাড়ি গেলাইছে, তারপরে আইয়া আমার বাড়িতে ঘরে তালা ঝুলাই লইছে।
কে?
আইয়া সেটা তারা আমার বাড়িতে আইয়া কইতেছে, হ্যাঁ, জোর জবরদস্তি করে নিবো গা, জায়গা নিবো গা, এই নিবো গা, সে নিবো গা, কইয়া সেটা বাড়ির বাউন্ডারিটা উঠাই লইছে। তারপরে আমার তারা এই জায়গাটা আমি বাড়ি ঘর থাকতাম, এটা তালা দিয়ে রাখছে।
এলাকাবাসীর অভিযোগ, গত 10 বছর আগে সে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের ভর্তি হয় এবং এরই মধ্যে সে মতিননগর এলাকা সহ বক্সনগরে 1.5 কোটি টাকার বিলাসবহুল বাড়ি তৈরি করেছে। যে টাকার উৎস কোথা থেকে এসেছে তা নিয়ে স্থানীয়দের এলাকাবাসীদের মধ্যে সন্দেহের সৃষ্টি হচ্ছে। এর মধ্যে মতিনগর এলাকায় এক বৃদ্ধ ব্যক্তির জায়গা জোরপূর্বক দখল করে ওই ব্যক্তির বাড়িতে তালা লাগিয়ে বাড়ির মালিককে বাড়ি থেকে বের করে দেওয়ারও হুমকি প্রদান করে সে।
এটা 3 বছর আগে কিনে রাখছি। কিনার পরে আমি থাকি, খাই, চলি, আর আমার বড় অঙ্ক। তখন পরশু হঠাৎ করে একদিন গিয়া আমার বাড়ির বাউন্ডারি তুলিয়া, বেড়া করে তুলিয়া আর জোর করে নিয়ে জঙ্গল।
আচ্ছা, আচ্ছা।
তখন রয়ে যেতেছে, বর্তমান আমি এই কত মিনিট ডাক দিই, এই আমার বাড়ির বেড়া বাউন্ডারি নিয়ে এই জিনিসটা, এই যে আমার তো এইভাবে করছে, কই, সুন্দরী পুত্র মেরে।
এরপর রবিবারেই স্থানীয় এলাকাবাসীরা পুলিশ কনস্টেবল আমির ভুইয়ার বিরুদ্ধে এলাকায় গ্রাম সভার আয়োজন করে। পরে ভুক্তভোগী বৃদ্ধ ব্যক্তিসহ স্থানীয় এলাকাবাসীরা রবিবার দুপুরে আমতলী থানার দ্বারস্থ হয়ে গুণধর পুলিশ কনস্টেবল আমির ভুইয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। পাশাপাশি স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে এই পুলিশ কনস্টেবলের ঘটনাটি রাজ্য পুলিশের সদর দপ্তরকেও জানায়। তবে থানার সামনে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে পুলিশ কনস্টেবল আমির ভুইয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ জানিয়েছেন। তারা আরও অভিযোগ জানিয়েছেন, আমির ভুইয়া পশ্চিম জেলা পুলিশ সুপারের নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে তোল্লা আদায় করে চলেছে। তার নাকি 1.5 কোটি টাকার উপর দুইটি বিলাসবহুল বাড়ি করেছে, সেই টাকার উৎস কোথা থেকে সে নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ জানাতে গিয়ে বলেছেন, এলাকাবাসীদের সন্দেহ সে কোনো অবৈধ কার্যকলাপের সাথে যুক্ত হয়ে এইভাবে টাকার পাহাড় বানাচ্ছে এবং সেই টাকা দিয়ে বিলাসবহুল বাড়ি তৈরি করছে। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছে, খুব শিগগিরই যেন পুলিশ তার বিরুদ্ধে উপযুক্ত কঠোর ব্যবস্থা গ্রহণ করে। ত্রিপুরা থেকে সোমজিৎ চৌধুরীর আন্তর্জাতিক ডেস্ক, Comilla crime Barta।